ইসলামী সংগঠনসমূহ এবং দেশপ্রেমিক অন্যান্য সংগঠনকে সাথে নিয়ে সেই ইনসাফের ত্যাগের বাংলাদেশ করতে চায়। আমরা জীবনের একটা পর্যায়ে চলে এসেছি।
রাজধানীর রাজনৈতিক অঙ্গনে গত কয়েকদিন ধরেই যে প্রশ্নটি সবচেয়ে বেশি ঘুরপাক খাচ্ছে তা হল, জামাত ইসলামী ও চরমোনাইয়ের মধ্যে চলমান আসন সমঝোতার পরিণতি কী হতে যাচ্ছে। দুই দলের কর্মী সমর্থকেরা উদ্বিগ্ন, রাজনৈতিক বিশ্লেষকরা নানা হিসাব নিকাশে ব্যস্ত। কেউ বলছেন সব ভেস্তে যাবে, আবার কেউ বলছেন শেষ মুহূর্তে সব ঠিক হয়ে যাবে। এই টানাপোড়েনের ভেতর আসলে কি ঘটছে সেই পর্দার আড়ালের গল্পটাই আজ তুলে ধরব। গত সপ্তাহে সময়কালে প্রকাশিত একটি প্রতিবেদনে বলা হয়, আসন সমঝোতা নিয়ে জামাত ও চরমোনাই বিপাকে পড়েছে। প্রতিবেদনটি প্রকাশের পরপরই দুই দলের ভেতরে অস্থিরতা শুরু হয়। ফোনে ফোনে আলোচনা, সামাজিক যোগাযোগ মাধ্যমে গুজব আর সাধারণ সমর্থকদের একটাই প্রশ্ন, সমঝোতা হবে তো নাকি সব এলোমেলো হয়ে যাবে? সবচেয়ে বেশি আলোচনার জন্ম দেয় একটি দাবি, চরমোনাই নাকি ১৫০টি আসন চাইছে, আর জামাতের শরিক দলগুলো মিলিয়ে দাবি করছে ২১০টি আসন। মোট আসন যেখানে ৩০০, সেখানে জামাতের জন্য নাকি থাকবে মাত্র ৯০টি। এই হিসাব শুনে কেউ কেউ ব্যঙ্গ করতেও ছাড়েনি। এতে জামাতের অনেক সমর্থক হতাশ হয়েছেন, কেউ রাগান্বিতও হয়েছেন। কিন্তু এখানেই গল্পের মোড় ঘোরে। ভেতরের খবর অনুযায়ী হতাশার চেয়ে আশার দিকটাই বেশি জোরালো। হ্যাঁ, মতপার্থক্য আছে, দর কষাকষি আছে, সময় লাগছে, কিন্তু এই ইখতেলাফ আসলে খারাপ কিছু নয়, বরং এটা ভালো লক্ষণ। ভাবুন তো, যদি এই জোট দুর্বল বা গুরুত্বহীন হতো, তাহলে কি এত দর কষাকষি হতো? এক পক্ষ যা দিত অন্য পক্ষ নিশ্চুপে মেনে নিত, কোনো আলোচনা, কোনো টানাপোড়েন থাকতো না। কিন্তু বাস্তবতা ভিন্ন। এখানে দুই দলই শক্তিশালী, দুই দলেরই জনভিত্তি আছে, নিজস্ব অবস্থান আছে, আর সে কারণেই আলোচনা হচ্ছে, মতপার্থক্য হচ্ছে, সময় লাগছে। এটিই প্রমাণ করে এই জোট শক্তিশালী এবং কার্যকর। ২১ তারিখের মধ্যেই সমঝোতা হওয়ার কথা থাকলেও তা হয়নি, আরও কয়েকদিন সময় লাগতে পারে। চরমোনাই যা চাইছে জামাত তা দিতে রাজি নয়, আবার জামাত যা প্রস্তাব করছে চরমোনাই তাতে সন্তুষ্ট নয়। কিন্তু এটা কি জোট ভেঙে যাওয়ার ইঙ্গিত? মোটেও না। জামাত ইসলামী বর্তমানে বাংলাদেশের সবচেয়ে বড় ও জনপ্রিয় রাজনৈতিক দলগুলোর একটি। জুলাই বিপ্লবের পর তাদের জনপ্রিয়তা ও সাংগঠনিক শক্তি বহুগুণে বেড়েছে। অন্যদিকে পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে islami andolon bangladesh দেশের তৃতীয় বৃহত্তম রাজনৈতিক শক্তি হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। ইতিহাস বলছে, তৃতীয় বৃহত্তম দল অনেক সময়ই নির্বাচনের ভাগ্য নির্ধারণ করে। সে কারণে চরমোনাইয়ের সিদ্ধান্ত হালকাভাবে নেওয়ার সুযোগ নেই। এখন প্রশ্ন, জোট কি ভাঙবে? স্পষ্টভাবে বললে না।
কারণ দুপক্ষেরই পিছিয়ে যাওয়ার সুযোগ নেই। এই ঐক্য এখন ইসলামপন্থীদের ঐক্যের প্রতীকে পরিণত হয়েছে। সাধারণ মানুষের কাছে বার্তাটি পরিষ্কার, সব ইসলামী দল এক হয়েছে। এই ন্যারেটিভ ভাঙলে উভয় দলকেই বড় রাজনৈতিক ক্ষতি সহ্য করতে হবে। চরমোনাই অতীতে তাদের অবস্থান বদলে এই জোটে এসেছে। এখন যদি তারা আবার বিপরীত পথে যায়, তাহলে বিশ্বাসযোগ্যতা হারাবে। একইভাবে জামাতও ঐক্যের যে রাজনীতি সামনে এনেছে, তা থেকে সরে গেলে তারাও সমর্থন হারানোর ঝুঁকিতে পড়বে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, দুই দলই রেশনাল, যুক্তিবাদী। আবেগে নয়, বাস্তবতা বুঝে তারা সিদ্ধান্ত নেয়। নেগোসিয়েশনে শুরুতে বেশি চাওয়া স্বাভাবিক। বাজারে দর কষাকষির মতোই শেষ পর্যন্ত সবাই একটি যৌক্তিক সমাধানে পৌঁছায়। চরমোনাই যদি শুধু আসনের রাজনীতি করত, তাহলে অনেক আগেই বিএনপির সঙ্গে সমঝোতা করে 10 থেকে 15টি আসন নিতে পারত। কিন্তু তারা তা করেনি, কারণ তারা নীতিগতভাবে ইসলাম বিরোধিতা ও চাঁদাবাজির রাজনীতির সঙ্গে থাকতে চায় না। এটি প্রমাণ করে চরমোনাই নীতি ও বৃহত্তর স্বার্থকে অগ্রাধিকার দেয়। সবশেষে বলা যায়, মাঠ পর্যায়ে জরিপ হবে, প্রার্থীদের গ্রহণযোগ্যতা যাচাই হবে এবং বাস্তবতার ভিত্তিতেই চূড়ান্ত সিদ্ধান্ত আসবে। টানাপোড়েন আছে, কিন্তু ভাঙনের কোনো বাস্তব সম্ভাবনা নেই। সমঝোতা হবে, সময় লাগলেও তা হবেই।